হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই তো আমি আপনাদের মাঝে হাজির হলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। গরিব মানুষের রান্নাবান্না কি হতে পারে? গরিবেরা যখন যা পায় তাই খেয়ে বেঁচে থাকে। আর যে কি পরিমাণের বাজারের দাম হয়েছে সেটা তো অবশ্যই জানেন। তার কারণে সাধারণ খাবার খেয়ে আমাদের বেঁচে থাকতে হয়। আপনাদের মাঝে না চলে আসলে তো অবশ্যই সমস্যা হবে, তার কারণেই যতটুকু পারি এইভাবেই দেওয়ার চেষ্টা করি। আজকে রান্না বান্নায় থাকছে ডিমের ঝোল করা হবে, আর সাথে রয়েছে জালি কুমড়ো বড়া করব। এভাবে কথা বলে আমার ভিডিও সবাই বেশি দেখে। ওই যে বলেছিলাম ননদ যাবে শ্বশুর বাড়ি, সেটার পার্ট 1, পার্ট 2, 3 এভাবে দিয়ে যাব। ওইটার মধ্যে ভিউ কম হচ্ছে, তার জন্যই সরি, আপনাদের মাঝে ওইটা দেয়া হবে না। আমি যেভাবে রান্না করি, যেটা করি সেটাই আর কি আপনাদের মাঝে বলে থাকি। যে যে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ভিডিওটা ফলো করে দেখবেন, এতে আমাদের একটু উপকৃত হয়। এখন আমি ডিমের ঝোলটা করে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা জালি কুমড়ো। জালি কুমড়োগুলা কিন্তু এখন শেষের দিকে প্রায়, তার জন্য মনে মনে চিন্তা করছি যে এটা দিয়ে বড়া করে খাবো। প্রথমে কিন্তু বড়া করা হয়েছিল আর লাস্টে এখন একটা বড়া করে খাবো, তার জন্যই আজকে গাছ থেকে কেটে নিয়ে আসা হয়েছে। এটা আমি কিন্তু এখন খুব সুন্দর করে ছিলে নিয়েছি এবং মশলার মধ্যে মেখে রেখে দিয়েছি। সরি, মশলার মধ্যে দেওয়া হয় নাই, মশলা আর কি বাটিতে রেখে দিয়েছি। সব মশলা দিয়েই এই যে সুন্দর করে ফালি ফালি করে নিয়েছি, একদম গুল গুল, একেবারেই কমলা টসে টসে, কিন্তু তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। চুলায় কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে বড়াগুলা দিয়ে কিন্তু ভেজে নিব।
এই যে সহজ সরল খাবার, রান্না তো খুবই সহজ, খেতে মোটামুটি ভালোই হয়, একেবারে খারাপ হয় না। এদিকে কিন্তু চুলায় দিয়ে দিয়েছি একে একে যে কয়টা আর কি দেয়া যায়। অবশ্যই বন্ধুরা, যারা যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও করনি তারা অবশ্যই আমার এই রান্নার ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। এই তো দেখো সুন্দরভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে বড়াটা করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে সেটাই তোমাদেরকে দেখানো হলো। এই তো দেখো সরিষার তেল দিয়ে কিন্তু বড়াটা করেছি, অনেক সুন্দর সুঘ্রাণ চলে আসছে, খেতে কিন্তু ভালোই হবে, খারাপ।